এসেছে। ফেসবুক পেজে কিন্তু ফেসবুক কিন্তু নতুন আপডেট দিয়ে দিয়েছে। প্রিয় ভাই, আপনাদের পেজে যদি কোনো কপিরাইট কিন্তু ইস্যু থাকে, আপনারা সুন্দরভাবে ফেসবুক কিন্তু নোট করে দিয়েছে একটা অপশনের মাধ্যমে। আপনারা সাত দিন, আট দিন, দশ দিন, এক সপ্তাহ, এক মাস যেই ধরনের ভিডিওগুলোতে কপিরাইট আছে ওখানে কিন্তু একে একে করে আপনারা সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু কপিরাইটগুলো ভিডিওগুলো বের করে কিন্তু আপনারা দেখতে পারবেন। এমনকি সেখান থেকে কপিরাইট দেখে দেখে আপনারা ভিডিওগুলো কিন্তু সিলেক্ট করে আপনারা নিজের ইচ্ছা মতো কিন্তু ভিডিওগুলো ডিলিট করে দিতে পারবেন। প্রিয় ভাই, কোনোভাবেই আমার ভিডিওটা স্কিপ করবেন না। প্রিয় ভাই, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। অবশ্যই আমি আপনার মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। যদি ভিডিওটা ভালো মনে হয় অবশ্যই একটা শেয়ার করে দিবেন। বাকি।
আমার মোবাইল স্ক্রিনে মোবাইল স্ক্রিনে আসার পর প্রোফাইলটা ওপেন করে নিয়ে থ্রি ডট লাইনে প্রবেশ করেছি। সেখানে প্রবেশ করার পর আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে দেখে আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। সাপোর্ট ইনবক্স এখানে ঢুকবেন। সাপোর্ট ইনবক্সে ঢোকার পর বন্ধুরা দেখতে পারবেন সেখানে এই কাঙ্ক্ষিত অপশনগুলো যুক্ত হয়ে যাবে। রিপোর্ট আদার্স প্রবলেম, এটা সব কিছু ঠিকঠাক আছে, চেক করে দেখবেন your alert ঠিকঠাক আছে। এই যে নতুন একটা অপশন যুক্ত করে দিয়েছে কিন্তু ফেসবুক কপিরাইট ইস্যু। এই যে এখান থেকে আপনারা অপশনগুলো শর্ট ভাই এখানে ক্লিক করে কিন্তু এখান থেকে আপনারা ডে বাই ডে সাত দিন, আট দিন, দশ দিন এখানে সমস্ত কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। সব কিছুতে চেক করে আপনি অ্যাপ্লাই করে খুঁজে খুঁজে দেখবেন কোন সপ্তাহে কোন দিনে আপনার কপিরাইট ভিডিও আছে কিনা, এগুলো চেক করে দেখবেন। চেক করে অবশ্যই অবশ্যই দেখে নেবেন। খুবই গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিছে। এখান থেকে আপনারা খুঁজে বের করে অবশ্যই অবশ্যই যদি কপিরাইট থাকে সেগুলো অবশ্যই অবশ্যই আপনারা ডিলিট করে দেবেন। কপিরাইট ভিডিও প্রোফাইল অথবা পেজে রাখলে কিন্তু আপনাদের পেজ এবং প্রোফাইল কখনো কিন্তু গ্রো হবে না। দেখুন বন্ধুরা, এখানে সমস্ত কিছু ফেসবুকের ডিটেলস আকারে এখন জানিয়ে দিয়েছে। সুন্দর একটা কাজ দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।